আমি আপনাকে জানাচ্ছি, মানুষ বলে কোয়েল পাখির খামারে প্রচুর লাভ, প্রচুর লাভ, প্রচুর লাভ। আসলে কোয়েল পাখির খামারে নিজেরটা না। আমার আজকে কোয়েল পাখি দুই দিনে পঞ্চাশ ষাটটা কোয়েল পাখি মারা গিয়েছে। আমি ভিডিওটা দেব না দেব না, তাও আমি দিলাম সাত দিন পর ভিডিওটা, আপনারা দেখুন। আজকে আমার কোয়েল পাখি মারা গেল প্রায় তিরিশটার মতন, আগে মারা গেছে, আগের দিন মারা গেছে তিরিশটার মতন, প্রায় ষাটটার মতন মারা গেছে কোয়েল পাখি। আপনারা আমাদের ভিডিওটা দেখিয়ে সবাই সুবহানাল্লাহ বলে দিয়েন, এবং মাইসের নজর ভালো না আমি জানি, আপনারা সবাই সুবহানাল্লাহ বলে দিয়েন। এবং আমাদের কোয়েল পাখি যে মারা গেল, আমার প্রচুর ঘাটতি হয়ে গেল। কিন্তু মানুষ বলে কোয়েল পাখির খামারে প্রচুর লাভ, প্রচুর লাভ, আসলেই লাভ আছে, কিন্তু নিজে যদি খামার যদি দেখতে পারেন এবং কি নিজে যদি মানে পাখির নিয়ামত অথবা খিলাখিলি খাওয়ান দাওয়ান অথবা লিটার লিটার পাল্টে দেওয়া এবং তাপমাত্রা ওষুধ পানি টাইম টু টাইম দিতে পারেন আপনারা, তাইলে কোয়েল পাখির খামারে প্রচুর লাভ আছে। আপনারা কোয়েল পাখির খামার করবেন এবং কি আমাদের সাথে আমাদের সাথে পরামর্শ নিয়ে কোয়েল পাখির খামার করিয়েন, এবং নিজে যদি খামারে যদি কাজ করতে পারেন তাইলে মনে করেন যে গরু পালেন অথবা মুরগি পালেন অথবা কিসের খামার করেন করেন, যদি নিজে যদি খামার করতে পারেন নিজে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত সারাদিন, তাইলে খামারে করিয়েন। আমি আমার নিজের ভুলের কারণে আমার আজকে এই দশা। এবং আপনারা দেখেন আমার পাখিগুলো কতুলে পিস মারা গেছে। আমি আগেও ফেল দিছি, ওইলা ভিডিও করি নাই, পরবর্তীতে আমি ভিডিও করিয়ে সাত দিন পর আমি ভিডিওটা ভয়েস দিতেছি। আপনারা দেখুন আমাদের এইগুলো পাখি মানে ঔষধ পানি খিলিয়েও আটকে না। এবং কি দেখুন আমাদের এই যে বোর্ডিং কমপ্লিট বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা তাও মারা গেছে। এবং আমি আপনাদেরকে বলবো, যদি খামারে আসতে চান, কোয়েল পাখি বলেন এবং কি অন্য অন্য খামারে যদি আসতে চান, যদি নিজে যদি পালন করতে পারেন আপনারা কোয়েল পাখি অথবা খামারে করবেন। আর যদি লোক দিয়ে করেন আমাদের মতন হবে। আমরাও নিজে বাড়িতে করি, কিন্তু আমার অল্প না ভুলের কারণে আমার এই দশা। এখন পর্যন্ত কোয়েল পাখির ছোটো বাচ্চা থেকে আমার বড় বাচ্চাতে এখন রোগ আসে নাই। এবং আমার বোর্ডিং কমপ্লিট পাখিগুলো একটু মারা গেছে, পনেরো পনেরোটার মতন, পনেরো ষোলোটার মতন মারা গেছে। এবং কি আমার জিরো পাখিটা জিরো পাখিটা মারা গেছে পঁয়তাল্লিশ থেকে ষাটটার মতন জিরো পাখি মারা গেছে।
আমি এই সোমবারে আমার আবার জিরো বাচ্চা বেরাবে। আমি এইবারটা নিজের হাতে ভালো করে ট্রিটমেন্ট করিয়ে এবং কি আমাদের পালন করব।